নমস্কার, আপনারা দেখছেন DDkolkata1 বা দেশ দুনিয়া কলকাতা, আমি PrasunAcharya। আপনারা জানেন যে বাংলার 2026-এ যে বিধানসভা ইলেকশন, সেই ভোটের ডাকে অলরেডি কাঠি বাজিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। আসামেও ভোট রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং আসাম এই দুটোকে এখন পাখির চোখ বিজেপির। অবশ্যই আসামে কংগ্রেসের এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বিপন্ন বাঙালির ভোট কোন দিকে? আসামে Arms licence, পশ্চিমবঙ্গে বিজেপির সিঁদুর খেলা আর মমতার শিক্ষক নীতি। কেন এই বিষয়ে সাবজেক্টটা বেছে নেওয়া হলো? কারণ আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে গত 2-3 দিন ধরে পরিস্থিতি কিভাবে বারবার পরিবর্তন হচ্ছে। প্রথমে নরেন্দ্র মোদী এসে আলিপুরদুয়ারে সভা করলেন, সেই সভা থেকে তৃণমূল কংগ্রেসকে দুর্নীতিগ্রস্ত বললেন এবং আরও বেশ কিছু অভিযোগ করলেন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গেও যে অপারেশন সিঁদুরের মতো অপারেশন করা হবে সে কথা বললেন। পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে। আবার সুকান্ত মজুমদার দেখলাম তার কিছু হিসেব পেশ করলেন কেন্দ্রীয় সরকারের। এবং এই যে সিঁদুর খেলা, আমি এর আগের এপিসোডে বলেছিলাম যে সিঁদুর অপারেশন সিঁদুর থেকে এসছে এবং খেলা মমতার, এই দুটো নিয়ে যে সিঁদুর খেলা, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার অভিযোগ করলেন যে নরেন্দ্র মোদী এই অপারেশন সিঁদুরের সিঁদুর খেলাটিকে ব্যবহার করছেন পলিটিক্যাল কারণে, যেখানে তার ভাইপো অভিষেক ব্যানার্জি সমেত বিরোধীরা এই অপারেশন সিঁদুর নিয়ে প্রচারে বেরিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, এ কাজ অনুচিত হয়েছে। তিনি আরও কিছু কথা বলেছেন, আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন। এবং পরের দিনকেই আমরা দেখলাম, অর্থাৎ গতকাল শুক্রবার নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো 35,726 জনের, এবং তাতে যারা যোগ্য শিক্ষক শেষ তালিকায় 15,403 জনের নাম দিয়েছিল রাজ্য সরকার যোগ্য হিসেবে। সেই যোগ্য শিক্ষকরা পথে নেমে প্রতিবাদ করতে গেলেন। কিভাবে প্রতিবাদ করার আগেই শিয়ালদহ স্টেশন, সল্টলেক, ধর্মতলায় বেছে বেছে গ্রেপ্তার করা হলো, যেটা খুবই নক্কারজনকভাবে চোখে পড়েছে। আমরা দেখলাম হুগলিতে তৃণমূলের লোকেরা বিক্ষোভ দেখাতে গিয়ে মহিলা পুলিশদের কপালে সিঁদুর পরিয়ে দিল।
আর আপনারা অনেকেই জানেন না, এই সপ্তাহতেই আসামে ঠিক 3 দিন আগে himantabiswasarma মুখ্যমন্ত্রী, তিনি নতুন Arms licence দেওয়ার ক্যাবিনেট সিদ্ধান্ত, তার মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা করেছে, যাতে বেছে বেছে বাঙালি অধ্যুষিত, মুসলিম অধ্যুষিত এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডারিং কিছু জেলার যারা ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ অহমিয়া, তাদের হাতে গান লাইসেন্স তুলে দেওয়ার একটা সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। কি বলা হচ্ছে? যে তারা নাকি সুরক্ষিত নয়। আমরা অতীতে assam থেকে বঙ্গাল খাতা দেখেছি এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের এই অবস্থা। সব মিলিয়ে যদি আমরা বলি যে কত বাঙালি রয়েছে, mamata বন্দ্যোপাধ্যায়ের হিসেব মতো 11 কোটি আমাদের রাজ্যে, আপাতত সেটাই ধরে নিলাম। তার মধ্যে 1 কোটি যদি হিন্দিভাষীও হয় তাহলে 10 কোটি ইন্ডিজিনিয়াস বাঙালি। আসামে আমার হিসেব মতো 1 কোটি 20 লাখ বাঙালি, সেন্সাস অনুযায়ী 1 কোটির আশপাশে হবে। অর্থাৎ 11 কোটি বাঙালির একটা বিপন্ন অবস্থার মধ্যে দিয়ে চলেছে। কিন্তু আসছে বছর এই মে মাসের শেষে নতুন সরকার দুটো রাজ্যেই গঠন হয়ে যাবে। অর্থাৎ ভোটের প্রক্রিয়া শুরু হতে আর খুব বেশি হলে 9 মাস বাকি, প্রচার অভিযান চলবে, ফলাফল বেরিয়ে যাবে। কিন্তু আজকের এই মে মাসের 31 তারিখ, এর মধ্যে কিন্তু ফলাফল ঘোষিত হয়ে যাবে। সুতরাং আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে যে এই বিপন্ন বাঙালি কি করবে। প্রথমে সংক্ষিপ্তভাবে আসামের পরিস্থিতি আলোচনা করি। আসামে গত বিধানসভা ইলেকশনে আমরা যে ফল দেখেছি তাতে আসামের 126টি আসনের মধ্যে এনডিএ পেয়েছিল 75টি আসন, ইউপিএ পেয়েছিল 50টি, কংগ্রেসের সাথে জোট হয়েছিল এইউডিএফ এর বদরুদ্দিন আজমলের, তারা পেয়েছিল 16টি, কংগ্রেস পেয়েছিল 29টি। রাহুল গান্ধীর একেবারে রাইট হ্যান্ড আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী পুত্র গৌরব গগৈকে বর্তমানে assam কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে ইলেকশনের আগে, এবং গৌরবের স্ত্রীকে নিয়ে অলরেডি himantabiswasarma ক্যাম্পেনে নেমেছে। এবং ঠিক তার মধ্যেই himantabiswasarma এমন একটা সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন যেটা নিয়ে গোটা আসামে প্রচণ্ড বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে পার্টিকুলার যে যে জেলাতে এই Arms licence দেওয়া হবে বললে, অ্যাপ্লাই করলেই দেওয়া হবে বলে himantabiswasarma জানিয়েছেন। এটা নাকি 1985 সালে যখন assam আন্দোলন তুঙ্গে, তখন থেকেই দায়িত্ব এই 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 আবেদন উঠেছিল, দাবি উঠেছিল যে অহমিয়াদের আত্মরক্ষার্থে তাদের হাতে বন্দুক দেওয়া হোক। বরাপেটা, ধুবড়ি, গোয়ালপাড়া, মরিগাঁও, নওগাঁ, মানকাছাড় এই জেলাগুলোতে যে জেলাগুলোতে বাঙালি রয়েছে, যারা বাংলা ভাষায় কথা বলে, হিন্দু বাঙালি, মুসলিম বাঙালি, মুসলিম বাঙালির সংখ্যায় তুলনায় বেশি। আমরা আপার আসামে দেখেছি জোরহাট থেকে শুরু করে তিনসুকিয়া, শিবসাগর, সেখানেও বাঙালি রয়েছে, তারাও কিছুটা আতঙ্কিত। অর্থাৎ বাঙালিদের যে ভোট বিজেপি পেয়েছিল শিলচর সহ, সেই ভোটটার একটা অংশ যারা কংগ্রেসের দিকে রয়েছে, অর্থাৎ আপার assam এবং লোয়ার assam, assam তিন ভাগে বিভক্ত, আপার assam, লোয়ার assam এবং শিলচরকে কেন্দ্র করে কাছাড় ডিভিশন, সেই অংশের মানুষদের মনের মধ্যে একটা ভয়ঙ্কর তাড়না সৃষ্টি করা হয়েছে। বাঙালিরা ভয় পাচ্ছে, কারণ বলা হয়েছে অদ্ভুত ব্যাপার যে বাংলাদেশ থেকে আসা বাঙালি, যে সমস্ত বাঙালিরা আসছে, মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, তাদের ব্যাপারে অসুরক্ষিত অনুভব করছে রিমোট প্লেসের অহমিয়ারা। আমি জানি না কোনো রাজ্যের যেখানে বিএসএফ রয়েছে বর্ডারে, সিআইএসএফ রয়েছে, অসম পুলিশ রয়েছে, সেখানে কি করে এই বাঙালিদের কাছ থেকে অসুরক্ষিত অবস্থায় থাকছে অহমিয়ারা, এর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আর্মস অ্যাক্ট 1959 এবং আর্মস অ্যাক্ট 2016, এই দুটোর প্রেক্ষাপটে himantabiswasarma বলেছেন যে অহমিয়ারা মূলত ইন্ডিজিনাস পিপুল বলতে অহমের থাই অহম, অহম বাসিন্দাদের বলা হয়, যারা অরিজিনালি থাইল্যান্ড থেকে এসে পরবর্তীকালে অহমিয়া হন, তারা চাইলে এবং অন্যরা চাইলে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হবে নিজেদের সুরক্ষার জন্য। অর্থাৎ বাঙালি আরও বিপন্ন কিন্তু আসামে হলো। এমনি জানি অনেকে ডিভোটার হয়েছে, বাঙালিদের ভোট গতবার বিজেপি পেয়েছিল, কিন্তু এই বছর সেই বাঙালিদের ভোট যারা অতীতে কংগ্রেসকে দিত অগপর বদলে, কারণ এজিপি বা অগপ যেটা প্রফুল্ল মহন্তদের একসময় দল ছিল, তারা বিজেপির সাথে হাত মিলিয়ে রয়েছে, সেটা আলটিমেটলি কি দাঁড়াবে বাঙালিরা চিন্তিত। এই অঞ্চলের বাঙালির ভোট ভাগ হতে পারে, অর্থাৎ সেই বাঙালি বিপন্ন। পশ্চিমবঙ্গের বাঙালিও বিপন্ন। পশ্চিমবঙ্গের এখন এমন একটা পরিস্থিতি, শিক্ষিত মানে যুবক যুবতীরা রাস্তায় তাদের কান্নার রোল দেখতে পাচ্ছি দিনের পর দিন সল্টলেকে শিক্ষা ভবনের সামনে, শিক্ষামন্ত্রীর অফিসের বাইরে, বিকাশ ভবনের সামনে তাদের বিক্ষোভ। সেখান থেকে এত 26,000 চাকরি বাতিল হয়েছে। যে দুর্নীতি নিয়ে প্রধানমন্ত্রী সরব হয়েছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে এই চাকরি খাওয়ার পেছনে সিপিএম আছে, বিকাশ ভট্টাচার্য আছে। যারা যোগ্য শিক্ষক তাদেরকে চাকরি গেছে, তাদেরকে আবার চাকরি দিতে হবে। তারা বলছেন 20 দিন আমাদের মেরে ফেলুন, কারণ সত্যিই তো 10 বছর ধরে তারা শিক্ষকতা করেছেন, তাদের পরিবার প্রতিপালন করেছেন, স্বামী স্ত্রীদের সন্তানাদি হয়েছে। এখন যদি 10 বছর বাদে তাদের পরীক্ষায় বসতে বলা হয় এবং তার জন্য 10 নম্বর ওয়েটেজ দেওয়া হয়, তারা আদৌ কতজন চাকরি পাবেন তার ঠিক নেই। এই 35,726 জনের যে চাকরির জন্য আবেদন করবেন জুন মাসের মাঝামাঝির মধ্যে, সম্ভবত 17ই জুনের মধ্যে সে আবেদন কমপ্লিট হতে হবে। তারপর সরকার বলছে ডিসেম্বর মাসের মধ্যে প্রক্রিয়া শেষ করব। এখন এই যে একটা বিশাল ব্যাপার, এর আগে আমরা দেখেছিলাম 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, এইবার সেই সংখ্যাটা গিয়ে দাঁড়াবে নিয়ার অ্যাবাউট 30 থেকে 35 লক্ষ। একটা ম্যামথ ব্যাপার। অর্থাৎ পরিবার পিছু যদি আমরা চারজনকেও ধরি যারা এই আবেদনের মধ্যে দিয়ে যাবেন, তাহলে প্রায় 1.5 কোটি মানুষ এই বিষয়টার সাথে যুক্ত হবে। সেই বাঙালি যারা আজকে পড়াশুনো করেছে, শিক্ষা পেয়েছে, স্কুলে চাকরি পায়, আজকে বিপন্ন বোধ করছে। আজকে নরেন্দ্র মোদী এসে সিঁদুর অপারেশনের প্রচার করছে। আজকে বিজেপি হিন্দু মুসলিম ছাড়া রাজনীতি বোঝে না, বিভাজনের রাজনীতি তৈরি করছে। এবং অপারেশন সিঁদুর, আমি এর আগেই সোশ্যাল মিডিয়া এবং আমার ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছিলাম রাজনৈতিক কারণে ব্যবহার করা হবে এই সিঁদুর ব্যাপারটাকে, সেটাই হচ্ছে। বেছে বেছে পার্টিকুলারলি অপারেশন সিঁদুরকে কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে এবং কিভাবে তিনি করছেন তার বিস্তারিত ব্যাখ্যা তৃণমূল দিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। তিনি বলেছেন বাঙালি সিঁদুরকে সম্মান করে, বাঙালি বিসর্জনের সময় সিঁদুর পরে খেলে, কিন্তু নরেন্দ্র মোদী পার্টিকুলারলি সিঁদুর খেলা শব্দটা ব্যবহার করলেন এবং বললেন অপারেশন বেঙ্গল হবে। এটা ঘটনা। কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গে রূপায়ণ হচ্ছে না বলে যে আক্ষেপ করেছে, এটাও যেমন সত্য, তেমন এটাও সত্য কেন্দ্রীয় সরকার বিপুল পরিমাণের যে টাকা জিএসটি বাবদ দেওয়া সেটা দিচ্ছে না, আবাস যোজনার পয়সা ঠিকমতো পাওয়া যাচ্ছে না, রাস্তাঘাটের পয়সা সেক্ষেত্রেও দুর্নীতি কতটা কি হয়েছে না হয়েছে, সুব্রত মুখার্জির সময় যে টাকা পাওয়া যাচ্ছিল পরবর্তীকালে সেটা পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রেও একটা বড় পরিমাণ গ্যাপ হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের যে অর্থনীতি, পশ্চিমবঙ্গের যে উন্নয়ন, সেইটা ভয়ঙ্করভাবে বিপর্যস্ত, বাঙালি বিপন্ন। এই বিপন্ন বাঙালি শেষ পর্যন্ত 2026 সালের ভোটের কোন দিকে ভোট দেবে, বাঙালি আজকে তাকে ভাবতে হবে, তাকে ভাবতে হবে যে হিন্দু মুসলিম রাজনীতি বিজেপি যেটা শুরু করেছে এবং সমস্ত বিরোধী দল, বিশেষ করে কংগ্রেস এবং লুরঞ্জ্যোতি গগায়ের অখিল গিরিদের দল, তারা যে কথা বলছেন যে এটা আমেরিকানাইজ, অহমিয়াদের আমেরিকানাইজ করা হচ্ছে। আমরা জানি যে আমেরিকাতে এইভাবে গান লাইসেন্স দেওয়া হয়েছে এবং বিভিন্ন স্কুলে বিভিন্ন সময় বিভিন্ন মলে কিভাবে বন্দুকধারীরা ঢুকে গুলি চালিয়ে লোক মেরে দেয়, প্রায়শই তার খবর হয়। কিন্তু আমাদের দেশে এখনো পর্যন্ত সেটা হয় না। আসামের পড়শি রাজ্য মণিপুর জ্বলছে, আজ পর্যন্ত প্রধানমন্ত্রী সেখানে যাওয়ার সময় করে উঠতে পারেন, আজ পর্যন্ত যাননি একবারের জন্য। কিন্তু সেই assam তাদেরকে বন্দুক তুলে দিচ্ছে বিজেপি। কারণটা কি? হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করার জন্য। পশ্চিমবঙ্গেও সিঁদুর শব্দটাকে ব্যবহার করা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে, অর্থাৎ যে অপারেশন সিঁদুর ব্যবহার করা হয়েছিল পাকিস্তানের জঙ্গিদের ওপর হামলা চালানোর জন্য, সেই অপারেশনের সিঁদুরের পার্টিকুলারলি কোট আনকোট সিঁদুর শব্দটা বেছে নিয়ে শুধুমাত্র হিন্দু ভোট পোলারাইজ করার জন্য ব্যবহার করা হচ্ছে, নাথিং উইথ that. এবং প্রধানমন্ত্রী এসে এমন কিছু প্রকল্প দাবি করেছেন, যেরকম মেট্রো রেলের কাজ, যেরকম ফ্রেট করিডোরের কাজ, যেগুলো কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। আমি জানি মেট্রো রেল এক্সটেনশনের কাজ ইউপিএ টুর আমলে কিভাবে দৌড়াদৌড়ি হয়েছে, সিপিএমের লোকেরাও করেছেন, Mamata বন্দ্যোপাধ্যায়ও করেছেন, সিপিএমের এমপিরাও করেছেন, করেননি তা নয়, আজকে বললে হবে না। কিন্তু মূল লক্ষ্য কিন্তু বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারীর যে লক্ষ্য, বিভাজনের রাজনীতি, শুধু হিন্দু মুসলিম রাজনীতি, সেই রাজনীতিটাকে সিঁদুরকে ব্যবহার করা হচ্ছে। কখনো কোথাও দেখেছেন যে পুলিশকে অভিযানে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে? এ ঘটনা কোনোদিন ঘটেনি। উল্টো দিক থেকে মমতার শিক্ষক নীতি, সেই শিক্ষক নীতিতে আমরা পার্থ চ্যাটার্জিকে জেলে যেতে দেখেছি, কাঁড়ি কাঁড়ি টাকার পাহাড় তার বান্ধবী অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হতে দেখেছি, তৃণমূলের একাধিক এমএলএকে জেলে যেতে দেখেছি, মানিক ভট্টাচার্যকে দেখেছি, অন্যদেরকে দেখেছি, এবং তার মধ্যে একজন বিধায়ক তো মারাই গেলেন, যাকে জেলে ডাকা হয়েছিল। তো এই রকম একটা চরম দুর্নীতির প্রেক্ষাপট, যেখানে শিক্ষিত বাঙালি সমাজ কি করবে তারা দিশেহারা। অর্থাৎ সামগ্রিকভাবে যে বাঙালির যে আত্ম অহমিকার জায়গা, আমরা একটা শিক্ষিত জাত, আমাদের একটা সভ্যতা আছে, আমাদের একটা সংস্কৃতি আছে, আমরা বাঙালি, বাংলা ভাষায় গর্ববোধ করি। আমাদের রামমোহন, আমাদের বিবেকানন্দ, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের বিধানচন্দ্র রায়, আমাদের প্রফুল্ল চাকি ক্ষুদিরাম, আমাদের মাস্টারদা সূর্য সেন, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের অজস্র বীর যারা বলিদান দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, আন্দামানের জেলে ছিলেন, সেই বাঙালি আজকে বিপন্ন। সেই বাঙালির ওপর আদানি আম্বানির একেবারে বন্ধু শুধু বলবো না, তাদের নিজস্ব লোক নরেন্দ্র মোদী, অমিত শাহ রাজত্ব করছেন, এবং আদানি আম্বানির স্বার্থ আজকে বিজেপির স্বার্থ হিসেবে আমরা সারা দেশে দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে বিভাজনের রাজনীতি, তার সঙ্গে মিডিয়ার একাংশ, এবং মিডিয়ার একাংশ এমন অবস্থায় দাঁড়িয়েছে, বড় বড় কাগজ, এক নম্বর ব্যবসায়িক কাগজ আনন্দবাজার পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বলতে হচ্ছে যে আমরা Fakenews করি না, অথচ তাদের একটি চ্যানেল আছে, নিশ্চয়ই Fakenews টিভি চ্যানেলে করে, এমন একটা প্রচার বিভিন্ন সংবাদ মাধ্যম দিচ্ছে।
কারা করেছে, দায়ী কারা? এ প্রশ্ন বাঙালি তুলছে না। বাঙালিকে আজকে এই প্রশ্ন তুলতে হবে। আমাদের প্রশ্ন হচ্ছে যে বিপন্ন বাঙালি তাহলে কোথায় যাবে, তাদের ভোট কোন দিকে যাবে? পশ্চিমবঙ্গে 2016-র ভোটে তৃণমূল কংগ্রেস যে 216টা আসন জিতেছিল, বিজেপি 77, আইএসএফ 1, সেই অবস্থার কতটা পরিবর্তন হবে? কারণ লোকসভা ভোটে 90টা সিটে এগিয়েছিল বিজেপি, তৃণমূলের সিট সংখ্যা কিছুটা কমেছিল, সেই রেসপেক্টে সেটা থাকবে না একেবারে অবস্থার পরিবর্তন হবে, নাকি শুভেন্দু অধিকারী হিন্দু বিভাজনের যে রাজনীতি করছেন তিনি তাতে সফল হবেন? তাতে কি বাঙালি সামগ্রিক অবস্থার কোনো পরিবর্তন হবে? বাঙালি শিক্ষক শিক্ষিকা শিক্ষিত দল যে এই যেভাবে হেনস্থা হচ্ছে, রাস্তায় বসছে, তার অবস্থার কোনো পরিবর্তন হবে? স্কুলগুলোতে যে পঠন পাঠন বন্ধ, তার কি কোনো অবস্থার পরিবর্তন হবে? বাঙালি শিক্ষিত যুবকরা পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় চাকরিতে যাচ্ছে, এমনকি শ্রমিকের দল দলে দলে কেরল থেকে শুরু করে পাঞ্জাবে কাজে যাচ্ছে, তার অবস্থার কি পরিবর্তন হবে? আসামের বাঙালিরা কি নির্ভয়ে বাঁচবে? এই ভোট কি তার উত্তর দেবে? আজকে আমাদের সেই প্রশ্নের দিকে আমরা তাকিয়ে আছি। আমরা মনে করি যে বাঙালিকে আজকে ভাবতে হবে, তার ভবিষ্যতের কথা ভাবতে হবে, তার নিজস্বতার কথা ভাবতে হবে এবং সেই দিকে তাকিয়েই আগামী দিনে বাঙালির ভোট দেবে। না সিঁদুর খেলা, না বিভাজনের রাজনীতি, কোনো চক্রেই সে পা দেবে না, কোনো চক্রেই সে পা দেবে না যে একদিকে সরকারি কেন্দ্রীয় প্রতিনিধি দলের প্রতিনিধি হয়ে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উল্টো দিক থেকে নরেন্দ্র মোদী বলবেন তৃণমূল মানে আক্রমণ করবেন, আর তৃণমূলের বিরুদ্ধে গিয়ে অন্য ন্যারেটিভে সিপিএম বলবেন সেটিং। তাতে তো বাঙালির অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না। বাঙালির তার এই বিপন্নতা কি করে কাটিয়ে উঠবে সেটা তাকে নিজস্ব করে ভাবতে হবে। আমার মনে হয় আজকে বাঙালির মনন এবং চিন্তনের অনেক বেশি করে দরকার তার বিপন্নতা কাটিয়ে উঠে আগামী দিন ভোটদান করার। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন DDkolkata1, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, তার সাথে নোটিফিকেশান বাটনে ক্লিক করবেন যাতে বাঙালি বিপন্নতা কাটিয়ে ওঠার বিরুদ্ধে আমাদের যে লড়াই, বাঙালি অস্মিতা, বাঙালির অহংকার জাগানোর পক্ষে আমাদের যে লড়াই, সেটা যেন জারি থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।